বহুদিন ধরে মানুষের হালুয়া খাই না, গাছের তলায় কেউ আসে না। ঘাড় অনেক দিন ধরে মানুষের ঘাড় মটকাই না।
আমার নাম মোহাম্মদ শহীবুর রহমান। আর বর্তমান আমার কিছু কিছু জিনিস কণ্ঠস্বরের কারণে আমার নাম ডিজে শহীবুর রহমান। আমি অ্যাম্বুলেন্সের চার ধরনের চারটা সায়রন, বিভিন্ন পশু পাখির ডাক পারি। এখন আমি বর্তমানে যে রোগীর গাড়ির যে অ্যাম্বুলেন্সের ডাক আছে, এটা সায়রন দিতেছি। এটা হলো রোগীর গাড়ির, যখন আগুন লাগে, পানির ফায়ার সার্ভিসের গাড়ির যে ডাকটা। এখন দিচ্ছি যে পুলিশের যে গাড়ির ডাকটা। এটা হলো পুলিশের গাড়ির। এখন আমি বিলাইর ডাক দিব।
মিয়াও, মিয়াও, মিয়াও।
ম্যাও, ম্যাও, ম্যাও।
মিয়াও, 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 মিয়াও।
ম্যাও, ম্যাও। এখন কুকুরের ডাক দিব। প্রথমে কুকুরের বাচ্চা ডাক দিচ্ছি। এখন দিব কুকুরের ডাক। কাকের ডাক, পাখি কাকের ডাক। এখন কোকিলের ডাক দিব। কোকিল পাখির ডাক।